নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদেরকে শেখাবো লুডো খেলার ট্রিক। ট্রিক বলতে কী করে লুডো খেলা তোমরা জিততে পারবে। প্রথমে বলি, লুডো হচ্ছে কম্পিউটার ডিভাইস গেম, যে কম্পিউটারে যা হবে তাই হবে, এর উপরে কিছু হয় না। তো এটা তৈরি হলো কী হবে, এটা বুঝতে হবে যে তৈরির ব্যাপারটা কোথা থেকে আসলো। লুডো হচ্ছে অনেকেও খেলো, অনেকেও আমি যে ভুল দিয়ে দিলাম, 6 আমাকে বের করতে হতো, তো ব্যাপার না, যেহেতু ও এখনও 6 পড়েনি। প্লেয়ার 2, প্লেয়ার অনেক, এবার প্লেয়ার ওয়ানে অনেক 6 পড়ছে বলে তোমরা ভেবো না যে প্লেয়ার ওয়ানে জিতবে, ঠিক আছে? প্লেয়ার ওয়ান জিতবে না, প্লেয়ার ওয়ান জিতবে না, প্লেয়ার টু জিততে পারে। কেন বলছি এটা? দেখো তোমরা খেলাটা, তারপর বুঝতে পারবে আস্তে আস্তে। যে দিলাম, লুডো সবাইকে সমান দান দিবে, সবাইকে সমান, কাউকে কম বেশি দান দিবে না। তো লুডো কিছু প্লাস পয়েন্ট আছে, তুমি খেলে লুডোতে অনেক অনেক প্লাস পয়েন্ট, খেলে বেশি পয়েন্ট পাওয়া যায়। এই যে খাওয়া পড়ে গেলো, 6 পড়ছিল বেশি, পুরো খাওয়া পড়ে গেল, ঠিক আছে? এটা হচ্ছে লুডো সিস্টেম। যে আমি যদি খাওয়ার জন্য লাগাই, কিন্তু খাওয়া পড়বে না যেরকম মতো, বললাম পড়বে না, একটা করে দিতে লাগলো, তাছাড়া পেছন থেকে বেরিয়ে আবার খেয়ে নেবে। এটা দিয়ে দিই। এখন তো কাঁচা ছাড়াও না, পাকা দিয়ে দেখি যদি খাওয়া পড়ে, দিয়ে না পড়লো না, কাঁচা দিতে হলো। তো আমি আবার চান্স লাগাই দেবো, দেখি কী হয়। না, তা হলো না, দেখা যাক। অনেক ট্রাই করার পরে যখন খাওয়া হলো না, তখন খাওয়া পড়ে গেলো। চিন্তার কোনো কারণ নেই, খেলা এখন অনেক বাকি আছে। তোমার শুধু দেখে যাও খেলা, যে কীভাবে খেলছি আমি, ঠিক আছে? তোমার শুধু দেখে যাও, চরম খেলা হবে। পাকা কপিটা বাঁচিয়ে নিই। শুধু এটা এমন খেলা, তুমি যেভাবে সবগুলো ঢুকানোর পর জিতবে না, এমনও হওয়ার নাই যে তুমি সব ঢুকিয়ে নিবা তুমি জিতবা, হবে না। কেননা এক গুটি তো এক ভার্সেস 4 গুটি তো হেরে যায়। এরকম ভিডিও আমি আনবো নেক্সট টাইমে, যে যার 4টা গুটি আছে সে জিতে যাবে, এক গুটি আছে ও হেরে যাবে। খুব সুন্দর খেলাটা হবে, তুমি দেখতে পারবে যখন খেলাটা। তো দিদি খেয়ে নিক, ঠিক আছে, কোনো অপশান নেই। সব লুডো সবাইকে সমান দান দিই আমি, শুধু আমার কোনো খেলাটা ফলো করো, দেখবে তোমরা যে খেলাটা কোন জায়গায় যায় আর কী লেভেলে খেলা হবে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। ঢুকে দিই, কোনো ব্যাপার না, ঢুকিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না, ঢুকে যাক। দেখবে এক গুটিতে কীভাবে হেরে যাবে, এটাই করে দিই এক গুটিতে হারা। এক গুটিতে কোনো তো অপশান থাকে না যে হারার, তাও আমি করে দিচ্ছি যে হেরে যাবে এক গুটিতে। ঢুকিয়ে দিই, খেতে দেওয়া যাবে না। ঠিক আছে, আমি যেহেতু এক গুটিতে হারাবো, খেতে দিলাম, কোনো ব্যাপার না, এটাও খেয়ে নেবে যে। ঠিক আছে, কী হচ্ছে দেখা যাক। খেলাটা এবার চরম হবে, চরম। তোমাদের খেলার ট্রিক শেখাচ্ছি আমি। ছেড়ে দিলাম, চলে যাক ওই গুটি, চলে যাক। তো খাওয়া পড়লেও খাবো না, ঠিক আছে, চলে যাক, সে কোনো ব্যাপার না। ঠিক আছে, খুব সুন্দর খেলাটা হবে, তোমরা দেখতে থাকো সবাই। খেলাটা খুব সুন্দর হবে, খুব সুন্দর মানে খুবই সুন্দর হবে, সেটা তোমরা কেউ ভাবতে পারবে না যে এত সুন্দর খেলা হবে। ঠিক আছে, চলো পাঁচ উঠটা করে দিই, বিচারে খাওয়া পড়ে না, বেঁচে গেল উঠটা, তো ঢুকিয়ে নেবো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা ঢুকিয়ে দেবো। ঢুকলাম। এবার দেখবে চরম খেলা, চরম মানে চরম লেভেলের খেলা, যে 4 গুটি ভার্সেস 1 গুটি, এতে 1 গুটি আছে, তুমি দেখবে লুডো সবাইকে বলছি সমান দান দিবে, লুডো খেলতে গিয়ে ঘাবড়ালে হবে না, ঠিক আছে। আমি আবার বলছি যে লুডো খেলতে গিয়ে ঘাবড়িয়ে পড়বে তা হবে না, লুডো সবাইকে সমান দান দিবে। এই গুটি যদি একবার খাওয়া পড়ে যায়, এই যে একবার পড়ে গেলো, এ আর জিততে, প্লেয়ার টু জিততে পারবে না, প্লেয়ার টু জিততে পারবে না। তো টপ লেভেলে খেলা হবে, সবাই দেখতে থাকো, ঠিক আছে। এটা স্টার করে দিলাম, আবার দিয়ে দিলাম, কোনো চিন্তার কোনো কারণ নেই। ব্যাস, প্রথমে খাবার দিব না, একদম লিগ্যাল খেলা খেলতেছি, যেটা লিগ্যাল খেলা হয় সেই খেলাটাই খেলতেছি, ঠিক আছে।
চিন্তার কোনো কারণ নেই, চলে যাক। কোনো এই যে খাওয়া পড়ে গেল, আবার খাওয়া পড়ে গেল। আমি আপনাকে কি বললাম, তো কম্পিউটার কম্পিউটার হাতে চলবে, এখানে সবাইকে সমান দান দিবে, সমান, কিন্তু খেলা বুদ্ধি করে খেলতে লাগবে। আমি কীভাবে খেলছি সেটা দেখছো, ঠিক আছে? ফুট, ঠিক আছে, ঢুকিয়ে দিলাম, ব্যাপার না, চলে যাক। কত লাগে? 4 দিয়ে দিই, পেছনে করে দিই না, বড় আছে চলে যাবে। আর স্ট্রাইকটা যাচ্ছে তো হবে, জিতবে না, না জিতবে না, খেলাটা বাট টাফ আছে, ব্যাপার না, চলে যাক। তো দেখো বড় বড় দানা 6 পড়ে তো কিছু করার নেই, সেটা সব কম্পিউটারের হাতে থাকে, সেটা কোনো ফ্যাক্টর না। দেখা যাক, পুটি দিয়ে দিলাম, কী হবে একটু পরে দেখা যাবে। 3-এ উঠা, ফুটে উঠা, 5 পড়ে গেছে, 6 পড়লে জিতবে না, এই গুটি আর জিতবে না, প্লেয়ার 1 আর জিতছে না, এটা আমার কনফার্ম গ্যারান্টি সহকারে বলে দিলাম, ঠিক আছে? ডাইরেক্ট 6 পড়ে যাবে, দেখা যাক কে জিতে। এই ভিডিওটা একটু বড় হয়ে গেল খেলার এতে, ঠিক আছে, পেয়ে গেলাম।